দেখো এখানে কি বলা আছে, একটি ট্রেন আটশো মিটার ও চারশো মিটার দুটি ব্রিজকে যথাক্রমে একশো সেকেন্ড ও ষাট সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? তো আমি দুইভাবে দেখাবো। প্রথমে ব্রডলি দেখাচ্ছি, এখানে ধরি, প্রথমে ধরে নিই, ধরি ট্রেনটির দৈর্ঘ্য, দেখো এখানে সব মিটার আছে, এগুলো মিটার আছে, তো আমি ট্রেনটির দৈর্ঘ্য এক্স মিটারই ধরবো, ঠিক আছে? ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে এবার দেখো ট্রেনটা কি করলো, আটশো মিটার ও চারশো মিটার দুটি ব্রিজকে একশো সেকেন্ডে ও ষাট সেকেন্ডে, অর্থাৎ এটা যদি আটশো মিটার একটা ব্রিজ হয়, ঠিক আছে, ঠিক আছে, এটা একটা ব্রিজ ধরে নাও, এটা রেল লাইন, এটা হচ্ছে ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে কতটুক, আটশো মিটার, ঠিক আছে। এটাকে পার হতে অতিক্রম করতে কত সময় লাগে, ষাট, একশো সেকেন্ড লাগে, একশো সেকেন্ড। এটাকে যদি ট্রেনটা পার হয়, ট্রেনটার দৈর্ঘ্য একশো মিটার, আমরা জানি না কতটুকু, এইটাকে ট্রেনটা ধরো নাও এদিক থেকে এদিকে যে পার হচ্ছে, তাহলে ব্রিজটাকে অতিক্রম করা মানে কি, এইখান থেকে এইখানে ট্রেনের পেছনটা থাকবে আর ইঞ্জিনটা চলে যাবে এইখানে, ধরে নাও, তাই তো? ট্রেনের ইঞ্জিনটা এখানে চলে যাবে, এখানে ট্রেনের পেছনটা থাকবে আর এখানে ইঞ্জিনটা চলে যাবে, তাই তো? তার মানে এইটাকে ব্রিজটাকে ক্রস করা মানে আটশো মিটার প্লাস হচ্ছে নিজের দৈর্ঘ্য চলে গেল, কতটুকু সময়, এই একশো সেকেন্ডে, তাই তো? ঠিক সেরকম ঠিক সেরকম চারশো মিটার ব্রিজ, এটা ধরে নাও আরেকটা ব্রিজ, এটা ধরে নাও চারশো মিটার একটা ব্রিজ, ঠিক আছে, এটা একটা ব্রিজ, ঠিক আছে, এটাও ট্রেনটা এদিকে যাচ্ছে, এক ওই ট্রেনটাই। তো এটাকে যখন এই এটার দৈর্ঘ্য হচ্ছে কত, চারশো মিটার, চারশো মিটার দৈর্ঘ্য, এটাকে অতিক্রম করতে সময় লাগে কত, ষাট সেকেন্ড, তাই তো? তাহলে এই ব্রিজটাকে অতিক্রম করা মানে মানে হচ্ছে ট্রেনের পেছনটা থাকবে এইখানে আর ইঞ্জিনটা চলে যাবে এইখানে, তাই তো?
ট্রেনটা এদিকে যাচ্ছে, তাহলে ষাট সেকেন্ডে কতটুকু গেল? এই চারশো মিটার ব্রিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে নিচের দৈর্ঘ্য, নিচের দৈর্ঘ্যটা কতটুকু? এক্স মিটার আমরা ধরে নিয়েছি, এখান থেকে এতটুকু এক্স মিটার হবে। এটাও ঠিক সেরকম, এখান থেকে এতটুকু ট্রেনের দৈর্ঘ্য, তার মানে হচ্ছে এক্স মিটার। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে আটশো মিটার ব্রিজটাকে যখন পার হলো তখন একশো সেকেন্ডে কত গেলো? আটশো প্লাস এক্স মিটার গেল। আর এইটার ক্ষেত্রে কী গেল? ষাট সেকেন্ডে কত গেলো? চারশো প্লাস এক্স মিটার গেল। তার কারণ আমরা জানি কোনো একটা বস্তুকে যখন একটা ট্রেন অতিক্রম করে তখন কতটুকু যেতে হয়? ওই বস্তুটার দৈর্ঘ্য প্লাস হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে এইখানে দেখো, এইখানে গতিবেগটা কী হচ্ছে বা এক সেকেন্ডে কতটুকু যাচ্ছে। তো এইখানে আমরা ছবিতে আমরা বলতে পারি একশো সেকেন্ডে যায় কতটুকু যায়? একশো সেকেন্ডে যায় আটশো মিটার ব্রিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে নিজের দৈর্ঘ্য এক্স মিটার, তাই তো? এত মিটার যায়, তাই তো? তাহলে এক সেকেন্ডে যায় কতটুক? এক সেকেন্ডে যায় আটশো প্লাস এক্স বাই হচ্ছে একশো এত মিটার। তার মানে এক সেকেন্ডে এতটুকু যায়, তার মানে হচ্ছে এইখানে গতিবেগটা হচ্ছে আটশো প্লাস এক্স বাই একশো মিটার প্রতি সেকেন্ড, তাই তো? এইখানে ট্রেনটার গতিবেগ কত হচ্ছে? আটশো প্লাস এক্স, এটা হচ্ছে মিটার, নিচে হচ্ছে একশো সেকেন্ড, তার মানে এটা হলো মিটার প্রতি সেকেন্ড। ঠিক এইখানে কি হয় দেখো, এখানে ট্রেনটা ষাট সেকেন্ডে যায়, সেকেন্ডে যায় কতটুক? চারশো মিটার ব্রিজটা প্লাস হচ্ছে নিচের দৈর্ঘ্য যাবে চারশো প্লাস এক্স, চারশো প্লাস এক্স এত মিটার যাবে কতটুক? ষাট সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে যাবে কতটুক? চারশো প্লাস চারশো প্লাস এক্স বাই ষাট। তাহলে গতিবেগ কত এখানে? এখানে ট্রেনটার গতিবেগ হচ্ছে চারশো প্লাস এক্স বাই ষাট মিটার প্রতি সেকেন্ড, তাই তো? তাহলে দেখো ট্রেনটা ওইটাই, দুটোর ক্ষেত্রে আমরা দুরকম গতিবেগ বের করলাম দুটোর ক্ষেত্রে, ঠিক আছে? তো এবার কি ট্রেনটা যেহেতু ওইটাই একটাই ট্রেন, তাহলে কি হবে? তাহলে হচ্ছে এইটা আর হচ্ছে এই গতিবেগটা দুটো সমান হবে। তাহলে আটশো প্লাস এক্স বাই একশো সমান সমান হচ্ছে চারশো প্লাস এক্স বাই ষাট, ঠিক আছে? ট্রেনটা তো ওটাই, তাই এই দুটোকে আমরা সমান দেখালাম। এবার সমান দেখে এখানে এক্সের মানটা শুধু বের করলে হয়ে যাবে, ঠিক আছে? কারণ এক্স আমরা কি ধরে নিয়েছি? এক্স ধরে নিয়েছি যে ট্রেনটার দৈর্ঘ্য এক্স আমরা ধরে নিয়েছি ট্রেনটার দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে এক্সের মানটা এখান থেকে বের করলে হয়ে যাবে। ফটাফট করে নিচ্ছি, এটা বজ্রগুণন করে দাও। বজ্রগুণন করলে এদিকে গুণন করলে কত হচ্ছে চারশো, চারশো আরও দুটো শূন্য হবে প্লাস একশো এক্স, আর এদিকে গুণ করলে কত হবে ছয় আট আটচল্লিশ, আর হচ্ছে তিনটা শূন্য, দুটা আর এখানে একটা তিনটা শূন্য প্লাস ষাট দিয়ে এটাকে গুণ করলে ষাট এক্স, তাই তো? তাহলে এবার হচ্ছে এক্সগুলোকে এদিকে নিয়ে আসো, একশো এক্স এখানে আছে, ষাটটাকে নিয়ে আসো, ষাট এক্স, আর এটা রয়ে গেল আটচল্লিশ, তিনটা শূন্য, এটাকে এই পাশে নিয়ে আসলে চারের পিছনে চারটা শূন্য, তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে চল্লিশ এক্স সমান সমান এটা হচ্ছে কত হচ্ছে আটচল্লিশ থেকে চল্লিশ হাজার, তাই তো? আটচল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার গেলে আট হাজার থাকে, আট হাজার। তাহলে এক্স সমান সমান কত হয় আট হাজার বাই চল্লিশ, কাটাকাটি করো, চার দোকানে আট, দুটো শূন্য, তার মানে এক্সের মান কত বেরোলো? এক্সের মান বেরোলো দুইশো। তো দুইশো কী হবে? একক হবে মিটার। তার মানে এই অঙ্কটার অ্যান্সার কোনটা? এটা সি নাম্বার দুইশো মিটার। ঠিক আছে, এটা হলো সিম্পল হিসাব, এটা সারা জীবনে তোমরা ভুলবে না যদি যুক্তিটা তোমার ঠিক থাকে। এবার শর্টকাট কেমন করে করবে সেটা আমি বলে দিচ্ছি। পরীক্ষার খাতায় তো এতটুকু সময় থাকবে না এতটুকু অঙ্ক করার, এটা হচ্ছে জাস্ট বোঝার জন্য। এবার হচ্ছে শর্টকাট কেমন করে করবে। ট্রেনের দৈর্ঘ্য এখানে বলে দিচ্ছি, আমাদের বের করতে হবে ট্রেনের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য সমান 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 হচ্ছে দেখো আটশো গুণন ষাট, আর এটা হচ্ছে চারশো গুণন একশো, ডিভাইডেড বাই দুটো টাইমের ডিফারেন্স, একটা হচ্ছে একশো মাইনাস হচ্ছে ষাট। ঠিক আছে, এটা হচ্ছে সূত্রটা, আমি পরে আবার বলে দিচ্ছি কেমন করে। তুমি এই হিসাবটা দেখো, নিচে হচ্ছে চল্লিশ আর উপরে হচ্ছে কত ছয় আটা আটচল্লিশ, তিনটা শূন্য মাইনাস চার, চারের পরে কটা শূন্য দুটা আর দুটা চারটা, তাহলে কত হলো নিচে চল্লিশ, এর উপরে হচ্ছে আট হাজার, তাই তো? আটচল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার, আট হাজার, শূন্য শূন্য কাটায় চার দিয়ে কাটলে হচ্ছে দুইশো, ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার। তাহলে এইটা কেমন করে করবে এই শর্টকাট নিয়মটা, সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য গুণন এটার সময়, এটার দৈর্ঘ্য দেখো ভালো করে দেখো কি হচ্ছে, এটার দৈর্ঘ্য কত আটশো, আর এটার সময় কত ষাট সেকেন্ড, তাই আটশো ইন্টু ষাট হয়ে গেল, মাইনাস, আচ্ছা এটার দৈর্ঘ্য কত চারশো, তাই তো চারশো, আর এটার সময় কত একশো সেকেন্ড, চারশো ইন্টু একশো, এই চারশো ইন্টু একশো হয়ে গেল। আর নিচে হলো দুটো টাইমের ডিফারেন্স, একশো মাইনাস ষাট, এটার একশো আর এটার ষাট, বাস এতটুকু। তাহলে কি হলো, এটার দৈর্ঘ্য ইন্টু এটার সময় আটশো ইন্টু ষাট, আটশো ইন্টু ষাট, আর এটার দৈর্ঘ্য গুণন এটার দৈর্ঘ্য সময় চারশো ইন্টু একশো, এই চারশো ইন্টু একশো, আর নিচে হচ্ছে দুটো টাইমের ডিফারেন্স একশো মাইনাস ষাট, একশো, একশো মাইনাস ষাট, এটা করলেই দুশো মিটার চলে এসেছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এটা হচ্ছে শর্টকাট, একদম আলট্রা শর্ট, কোনো কিছু বোঝার দরকার নেই। আর এটা হচ্ছে তুমি সারা জীবন মনে থাকবে কিন্তু। আর এটা জাস্ট, জাস্ট শুধু পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য, জাস্ট কয়েক সেকেন্ড অ্যান্সার, ঠিক আছে? তো এটা মনে রাখো পরীক্ষার জন্য, প্লাস এটা মনে রাখো জ্ঞানের জন্য। কোনোদিনও তুমি এই জিনিসটা, এই যুক্তিটা কোনোদিনও তুমি ভুলবে না, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? তাহলে তোমার বন্ধুরাও দেখতে পাবে। একসঙ্গে বসে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করো, বন্ধুর সঙ্গে বসে কাজ করো, বন্ধুর সঙ্গে বসে অঙ্কগুলো করো, তাহলে দেখবে বন্ধুও তোমাকে ভালো বুদ্ধি দেবে, তুমি বন্ধুকে ভালো বুদ্ধি দিতে পারবে। মনে মনে ফিল করবে বন্ধু আমার থেকে ভালো পারছে, তাহলে আমাকে আরও ভালো হতে হবে। বা তোমার বন্ধু ভাববে যে না, ও তো আমার থেকে ভালো অঙ্ক পাচ্ছে, তাহলে আমাকে আরও বেশি প্র্যাকটিস করতে হবে। নিজেদের মধ্যে একটা কম্পিটিশান থাকবে, তখন দেখবে দুজনেই প্রোগ্রেস হচ্ছে, দুজনেই ভালো রেজাল্ট করছো, দুজনেই ভালো অঙ্ক করছো, ঠিক আছে? তাই হিংসা না করে দুই বন্ধু মিলে বসে অঙ্ক করো, দেখবে তোমাদের প্র্যাকটিস করার জন্য অঙ্কের ভয় কেটে যাবে, আরও ভালো রেজাল্ট করতে পারবে অঙ্কতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নেক্সট ভিডিও পর্যন্ত আবার দেখা হবে, আবার কথা হবে। লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না।